জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ওহে জাহান্নামীরা, বলো তো তোমাদেরকে আজকে কে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে? তোমরা কেন মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামের মধ্যে তোমাদেরকে কে এনেছে? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না দুনিয়াতে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুকর্মের ফলে আমাদেরকে কি করেছেন, এই জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিক্ষেপ করেছেন। তারপরে আসেন, যথাযথভাবে যারা নামাজ আদায় করেন না তাদের শাস্তি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভাগা ওয়াইল নামক দুজকের কঠিন শাস্তি সেই নামাজ আদায়কারীদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লি, ওই সমস্ত নামাজি ব্যক্তি, মানে তারা কি বেনামাজি না নামাজি? আল্লাহ কাদেরকে বলতেছেন? নামাজিদেরকে বলতেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লি নামাজিদের জন্য ধ্বংস। কারণ তারা কি করবে? তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইল নামক দুজকের মধ্যে নিক্ষেপ করবেন। কেন? কেন? তারা নামাজ পড়েছে, তবুও তাদেরকে ওয়াইল নামক জাহান্নামে কেন নিক্ষেপ করা হয়? বলে তারা নামাজ পড়েছে, তবে নামাজের বেলায় তারা ছিল উদাসীন। নামাজের বেলায় কি ছিল? উদাসীন। উদাসীন কিভাবে? নামাজ পড়েছে ঠিক আছে, নামাজের মধ্যে দাঁড়িয়ে তার দোকানের কথা স্মরণ হয়েছে, নামাজের মধ্যে দাঁড়িয়ে তার ক্ষেতের কথা স্মরণ হয়েছে, নামাজের মধ্যে দাঁড়িয়ে তার ছেলে লন্ডন, তার ছেলে বিদেশ, ছেলের কথা স্মরণ হয়েছে। এই সমস্ত বেনামাজ নামাজি ব্যক্তি যারা নামাজ পড়েছে ঠিক, কিন্তু নামাজের বেলায় উদাসীন ছিল, আজান হয়েছে মসজিদে, জামাতে আসে নাই, বাড়িতে নামাজ পড়েছে, একটার সময় নামাজ সে পড়েছে তিনটা সময়, এইটাকে বলে নামাজের বেলায় উদাসীন। এই সমস্ত নামাজি ব্যক্তি যারা নামাজ নিয়ে উদাসীন ছিল তাদের স্থান কোথায় হবে? ওয়াইল নামক দুজকের মধ্যে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। হাজিরিন কেরাম, সুতরাং আমরা নামাজ পড়ব। নামাজের মধ্যে আমাদের কি করা উচিত? নামাজ ভালোভাবে আল্লাহর ডর, আল্লাহর ভয়, খুশু এবং খুদু সহকারে আমাদের নামাজ পড়া উচিত। হাজিরিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম যালিমুন। স্মরণ করো সেই চরম সংকটময় কিয়ামত দিবসের কথা, যেই দিন তাদেরকে আহ্বান করা হবে সিজদা করার জন্য, কিন্তু তারা তা করতে সক্ষম হবে না। তাদের দৃষ্টি অবনতহীনতা তাদেরকে আচ্ছন্ন করে, অথচ তারা নিরাপদ ছিল যখন তো তাদেরকে আহ্বান করা হয়েছিল। হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত হাসরবাসীদেরকে একত্রিত করবেন। আদম থেকে শুরু করে কিয়ামতের পূর্ব মুহূর্তে জন্মগ্রহণ করা ওই ব্যক্তিটাকেও আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় হাসরের ময়দানে সারিবদ্ধভাবে দাঁড় করাবেন। সারিবদ্ধভাবে দাঁড় করানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন, হে হাসরবাসী, তোমরা আমাকে সিজদা করো। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বলবেন, তোমরা আমাকে সিজদা করো। সবাই সিজদা করবে। তবে যারা বেনামাজি ছিল দুনিয়াতে, যারা নামাজ পড়ে নাই, তাদের নামাজের সুযোগ ছিল, তারা রাত্র 12টা পর্যন্ত 1টা পর্যন্ত সিনেমা দেখেছে, তারা আপনার সিরিয়াল দেখেছে, মোবাইল টিপেছে, গেম খেলেছে, রাত্র করে ঘুমিয়েছে, ফজর মিস করেছে, 9টায় ঘুম থেকে উঠেছে। তারা তাদের সংসার, তাদের জীবন যাপন নিয়ে ব্যস্ত ছিল। তারা ইচ্ছা করলে নামাজ আদায় করতে পারত, কিন্তু তারা দুনিয়াতে নামাজ আদায় করে নাই। হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ অর্ডার করবেন আমাকে সিজদা করো, তখন বেনামাজি ব্যক্তিরা আল্লাহকে সিজদা করতে পারবে না। সিজদাতে যাওয়ার জন্য তারা রেডি হবে, প্রস্তুত হবে, তাদের কোমরের মুভ করবে না, মুভিং আসবে না, তাদের পায়ের হাঁটু মুভিং করবে না, সিজদাতে তারা যেতে পারবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের কপালের মধ্যে মোহর মেরে দিবেন যে তোমরা দুনিয়াতে বেনামাজি ছিলে, তোমরা দুনিয়াতে আমি আল্লাহর হক নষ্ট করেছো, যার কারণে তোমরা আজকে সিজদা দিতে পারছো না, তোমাদের আজকের পরিণাম হবে জাহান্নাম। আলহামদুলিল্লাহ না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। নামাজ পড়বেন না ছাড়বেন? পড়তে হবে, নামাজ অবশ্যই পড়তে হবে। তারপরে দেখেন হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করলো, ইচ্ছা করে নামাজ পড়ার সুযোগ ছিল, সে নামাজ পড়ে নাই, নামাজ ইচ্ছা করে ত্যাগ করার কারণে ফাকাদ কাফার, সে কুফরি করলো। চিন্তা করেন, আমরা কি মুসলমান না কাফের? মুসলমান না কাফের? আমরা মুসলমান। যদি ইচ্ছা করে নামাজ ত্যাগ করি তখন আমরা কি হয়ে যেতে পারি? কাফের হয়ে যেতে পারি, যেহেতু রাসূল হাদিসে বলেছেন। সুতরাং আমাদের উচিত হলো আমরা নামাজ অবশ্যই পড়তে হবে। মিশকাত শরীফে আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। বেনামাজি মুসলমানিত্ব থাকে না। যারা বেনামাজি তারা তাদের কি থাকে না? মুসলমানিত্ব থাকে না। হাদিস শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, লা তাতরুকুস সালাতা মুতাআম্মিদিনা ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ খারাজা আনিল মিল্লাহ, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করে ফেলে তারা আর মুসলিম মিল্লাতের মধ্যে থাকে না, তারা মুসলিম থেকে খারেজ হয়ে যায়। আমরা যদি নামাজ না পড়ি মুসলমান থাকবো না। সুতরাং আমাদের উচিত কি নামাজ পড়বো না ছাড়বো?
পড়ব।
পড়বো, পড়তেই হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান ফাতাহু সালাতা ফাকান্নামা ওয়াতারা আহলুহু ওয়া মালুহু, যার এক ওয়াক্ত নামাজ চলে যায় তার অবস্থা এমন যেন তার সকল পরিবার পরিজন ও ধন সম্পদ ছিনিয়ে নেওয়া হলো। মানে আপনার ধন আছে, সম্পদ আছে, বাজার আছে, গাড়ি আছে, দোকান আছে, ক্ষেত আছে, সন্তান আছে, পরিবার আছে, আপনি যখন এক ওয়াক্তের নামাজ ত্যাগ করে ফেললেন তখন আপনার অবস্থাটা কেমন হলো? আপনার সব কিছু ছিনিয়ে নিলে আপনি যেমনটি ধ্বংসের মুখে পড়ে যাবে ঠিক তেমনটি হয়ে যায় এক ওয়াক্তের নামাজ ইচ্ছা করে যখন আপনি ছেড়ে দেন। তারপরে আর হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবে, নামাজ পড়বে না, তার জিম্মা আল্লাহর উপর থেকে, মানে আল্লাহর জিম্মা তার উপর থেকে উঠে যায়। আমরা যখন নামাজ পড়ব তখন আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। আমরা যখন নামাজ পড়ি আমাদেরকে কে নিরাপত্তা দেয়? আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দেয়। যখন আমরা নামাজ ছেড়ে দিব তখন আল্লাহর নিরাপত্তা, আল্লাহর জিম্মা আমাদের উপর থেকে উঠে যায়। আর আল্লাহর জিম্মা যদি আপনার উপর থেকে উঠে যায় তাহলে কখন যে কোথায় হোঁচট খেয়ে বিপদের সম্মুখীন হয়ে যাবেন, অগ্নিকাণ্ডে নিপতিত হবেন, আপনি কখন পানির মধ্যে ডুবে যাবেন, কোথায় কারেন্টের মধ্যে লেগে যাবেন, কোথায় অ্যাক্সিডেন্ট করবেন আপনি বলতেও পারবেন না, কারণ আপনার উপর থেকে আল্লাহর জিম্মা উঠে গিয়েছে। সুতরাং আল্লাহর জিম্মায় থাকতে হলে আমাদের কি করতে হবে? নামাজ অবশ্যই পড়তে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি একদিন স্বপ্নে দেখলাম এক ব্যক্তিকে কি করা হচ্ছে?